বন্যপ্রাণীর ভিডিও দেখতে যতই কিউট লাগুক না কেন, প্রকৃতি কিন্তু নিঃসন্দেহে নির্মম। প্রাণীদের ধারালো দাঁত আর নখ মাংস ছিঁড়ে খাওয়ার জন্য তৈরি। সাপ তাদের বিষদাঁত থেকে ছুঁড়ে মারে মারাত্মক প্যারালাইজিং টক্সিন। তবে যখন আমরা বিপজ্জনক প্রজেক্টাইল নিয়ে চিন্তা করি, প্রথমেই মনে আসে মানুষের কথা। প্রজেক্টাইল হচ্ছে কোনো কিছু ছুঁড়ে মারার পদ্ধতি বা ক্ষমতার ব্যবহার। পৃথিবীতে একমাত্র মানুষই এমন প্রাণী যারা কোনো বস্তুকে ছুঁড়ে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। মানুষের বাইরে প্রকৃতিতে প্রজেক্টাইলের ব্যবহার খুবই বিরল। কিন্তু এটি যে একেবারেই ঘটে না তা নয়, কারণ বেঁচে থাকার সংগ্রাম সত্যিই এক যুদ্ধ। প্রকৃতি সব সময় নতুন নতুন আশ্চর্য তৈরি করতে পারে, আর তাই কিছু প্রাণী প্রজেক্টাইল ব্যবহার করে নিজেদের প্রতিরক্ষা কিংবা শিকার করার অদ্ভুত কৌশল আবিষ্কার করেছে। কিছু বিটল বা গুবরে পোকা বিষাক্ত রাসায়নিকের গুলি ছুটতে পারে। কিছু বিশেষ মাছ নিখুঁত দক্ষতায় পানির গুলি ছুঁড়ে গাছের ডালে থাকা পতঙ্গ শিকার করতে পারে। এমনকি কিছু মাশরুম তাদের স্পোর এমন গতিতে ছুড়ে দেয় যা প্রাকৃতিক জগতে এক দ্রুততম ঘটনা। আসলে প্রকৃতিতে এমন কিছু প্রাণী আছে যারা প্রজেক্টাইলের মতো জটিল সায়েন্স ব্যবহারে সিদ্ধহস্ত। সেটা শিকারের জন্য হোক, আত্মরক্ষার জন্য কিংবা প্রজননের জন্য। এই প্রাণীগুলি শত শত বছর ধরে মানুষের বিস্ময়, কৌতূহল আর গবেষণার বিষয় হয়ে আছে। আজকের অভিযানে আমরা জানব সেই সব অদ্ভুত প্রাণীদের সম্পর্কে যারা নিজেদের প্রয়োজনে প্রজেক্টাইল বা কোনো কিছু ছুঁড়ে মেরে শিকার করার ক্ষমতা বিকাশ করে নিয়েছে। পৃথিবীতে 4 লাখেরও বেশি প্রজাতির বিটল বা গুবরে পোকা রয়েছে, আর তারা প্রায় যে কোনো শিকারী প্রাণীর খাদ্য হতে পারে। ব্যাঙ, ট্যাডপোল, পাখি, এমনকি পিঁপড়ার মতো অন্যান্য কীটপতঙ্গও তাদের খেতে পারে। এত সব শিকারী প্রাণী থাকার ফলে বিটলরা কিছু অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। এরকম বিটলের কথা উল্লেখ পাই আমরা 1846 সালে চার্লস ডারউইনের বইতে। এই বিটলগুলিকে Bombardier beetle বলা হয়। এসব বিটল বেনজোকুইনোনস নামে বিষাক্ত রাসায়নিক ব্যবহার করে। এই রাসায়নিক মিলিপিডস, ড্যাডি লং লেগস এবং আরও অনেক কীটপতঙ্গ ব্যবহার করে। তবে বোম্বার্ডিয়ার বিটলদের একটি কৌশল অন্য সবার থেকে আলাদা। এরা তাদের শরীরে এক জটিল রাসায়নিক প্রতিক্রিয়া ঘটায় যা তরলকে অতিরিক্ত উত্তপ্ত করে তোলে এবং এক পর্যায়ে তা বিস্ফোরিত হয়ে বাইরে চলে আসে। তারা তাদের এই স্প্রে নজেল বিভিন্ন দিকে নির্দেশ করতে পারে, শত্রুর দিকে, পেছন দিকে, এমনকি নিজেদের পেটের দিকেও। বোম্বার্ডিয়ার বিটেলের দেহে রয়েছে দুটি অভ্যন্তরীণ চেম্বার, যেগুলো দাহ্য রাসায়নিক দিয়ে পূর্ণ। এই চেম্বারগুলো একটি নমনীয় ঝিল্লি দ্বারা ঘেরা এবং একটি ভালভের মাধ্যমে সংযুক্ত। একটি চেম্বারে থাকে হাইড্রোজেন পারঅক্সাইড আর হাইড্রোকুইনন, আর অন্য চেম্বারে থাকে পারঅক্সিডেজ ও অন্যান্য এনজাইম। যখন বিটল হুমকির মুখে পড়ে তখন নিজের পেটে এই তরলগুলো মিশ্রিত করে, যার ফলে ফুটন্ত গরম স্প্রে দ্রুত গতিতে বের হয়। আশ্চর্যের বিষয় হলো, এই পুরো প্রক্রিয়া চলাকালীন বিটলের নিজের কোনো ক্ষতি হয় না।
গবেষকরা দেখেছেন একটি বিশেষ প্রজাতির Bombardier beetle কীভাবে ব্যাঙের বিরুদ্ধে লড়াই করে। এক্সপেরিমেন্টে একটি ব্যাঙের সামনে একটি বিটেল ছেড়ে দেন তারা। ব্যাঙটি পোকাটি খেয়েও ফেলে। কিছুক্ষণ বাদেই ব্যাঙের পেট থেকে এক বিস্ফোরণের শব্দ পান গবেষকরা। ব্যাঙটি নিজের গিলে ফেলা বিটেল বমি করে বের করে দেয়। এমনকি ব্যাঙের পেটে বিটেল 12 মিনিট পর্যন্ত থাকলেও সে সার্ভাইভ করে যায়। আর বিস্ময়ের ব্যাপার, বিটেলটি প্রায় আরও 2 হপ্তাহ বেঁচে থাকে। বেশিরভাগ পোকামাকড় ব্যাঙের পাকস্থলীর অ্যাসিড সহ্য করতে পারে না, কিন্তু এই বিটেলরা মিউকাস দিয়ে আচ্ছাদিত থাকার কারণে এই অ্যাসিডও সার্ভাইভ করে যায়। তবে প্রাণী জগতের সব প্রজেক্টাইলই কিন্তু রাসায়নিক নয়, আর সব প্রজেক্টাইল এমন বেপরোয়াভাবে ছোড়াও হয় না। কিছু প্রাণী তাদের নিশানা তাক করতে এতটাই নিখুঁত যে তারা মানব তীরন্দাজকেও হার মানাতে পারে। ইন্দো প্যাসিফিক অঞ্চলের জলাভূমি ও ম্যানগ্রোভ বনাঞ্চলে রয়েছে এক অদ্ভুত মাছ, archerfish, যাদের দক্ষতা হিউম্যান শার্পশুটারদেরও চ্যালেঞ্জ জানাতে পারে। সাধারণত archerfish 12 থেকে 18 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, আর সবচেয়ে বড় প্রজাতিগুলো 40 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই archerfish তাদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, অনন্য মুখের গঠন আর অসাধারণ মস্তিষ্কের সমন্বয়ে 3 মিটার পর্যন্ত উপরে থাকা শিকারকে পানি ছিটিয়ে আঘাত করতে পারে। ল্যাবরেটরি পরীক্ষায় দেখা গেছে তারা তাদের লক্ষ্যবস্তুতে 100% নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। archerfish পানিকে অস্ত্র হিসেবে এত নিখুঁত দক্ষতায় ব্যবহার করে যে তাদের প্রকৃতপক্ষে টুল ইউজার হিসেবে বিবেচনা করা হয়। তাদের ওয়াটার ডার্টের প্রক্রিয়াটি তুলনামূলকভাবে সহজ। ফিশের মুখ ও জিভে বিশেষ খাঁজ রয়েছে যা পানিকে কেন্দ্রভূত করতে সাহায্য করে। তারা তাদের কানকো বা গিল কভার সংকুচিত করে সেই চ্যানেলের ভেতর দিয়ে পানিকে ধাক্কা দেয়, যার ফলে পানির জেট তাদের শরীরের দৈর্ঘ্যের 10 গুণ দূরে শিকারকে আঘাত করতে পারে। ছুড়ে দেওয়া পানির গতি অনেক বেশি থাকার ফলে পানির সামনে একটি শক্তিশালী ফোঁটা তৈরি হয়, যা শিকার যেমন মাকড়সা বা ছোট লিজার্ডকে বুলেটের মতো আঘাত করে। ফলে শিকার গাছ বা পাতা থেকে পানিতে পড়ে যায়। তখন archerfish দ্রুত হিসাব করে শিকার কোথায় পড়বে এবং সি স্টার্ট নামে একটি বিশেষ কৌশল ব্যবহার করে দ্রুত সেই স্থানে এগিয়ে যায়। শরীর বাঁকিয়ে আবার সোজা করে দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার বিশেষ একটি পদ্ধতির নাম সি স্টার্ট। তবে বিজ্ঞানীদের জন্য আর্চারফিশের সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো তাদের মস্তিষ্ক। ম্যানগ্রোভ বনাঞ্চলে যেখানে এদের বেশিরভাগ বাস, সেখানে পানি ঘোলা হতে পারে বা বাতাসের কারণে তার উপর ঢেউ থাকতে পারে। সে শিকড়, ডালপালা ও পাতা শিকারকে দেখতে বাধা দিতে পারে। তবুও archerfish শিকারের ছায়া দেখে পাতার উপরে থাকা শিকারকে নির্ভুল নিশানায় লক্ষ্যভেদ করতে পারে। আর এরপরই আসে শিকারের সঠিক অবস্থান বের করে জটিল গণনা।
এখানে যে আশ্চর্যজনক বিষয় হলো, আলো যখন আসে বাতাস থেকে পানিতে প্রবেশ করে তখন তার রিফ্র্যাকশন ঘটে, অর্থাৎ archerfish সরাসরি শিকারের দিকে তাকিয়ে আঘাত করতে পারে না, তাকে আলোর প্রতিফলনের বিষয়টি মাথায় রেখে শট করতে হয়। এখানে প্রশ্ন আসে, archerfish কীভাবে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার ক্ষমতা বিকাশ করল? যদিও এ সম্পর্কে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন, তবে অনুমান করা হয় যে এর পেছনে ম্যানগ্রোভ বনাঞ্চলের পরিবর্তনশীল পরিবেশের ভূমিকা থাকতে পারে। এছাড়াও মাটি থেকে শিকার করা খাবারে এমন পুষ্টিগুণ থাকতে পারে যা জলজ খাদ্য থেকে সচরাচর পাওয়া যায় না। এটি একটি কন্টিনিউয়াস প্রশ্ন, তবে archerfish প্রমাণ করে যে সামাজিক দক্ষতা, সরঞ্জাম ব্যবহার, প্যাটার্ন চিনতে পারা এবং সংখ্যা গণনার মতো ক্ষমতা শুধুমাত্র মানুষ কিংবা প্রাইমেটদের মধ্যেই সীমাবদ্ধ নয়। এতক্ষণ কথা বলছিলাম প্রাণীদের প্রজেক্টাইল ব্যবহার বা কোনো বস্তু ছুঁড়ে মারার ক্ষমতা নিয়ে। তবে প্রকৃতপক্ষে প্রজেক্টাইলের ব্যবহার কেবল প্রাণী জগতের মধ্যেই সীমাবদ্ধ নয়। যেসব জীব যারা নিজেরাই নড়াচড়া করতে পারে না, তারাও প্রাকৃতিক বিবর্তনের মাধ্যমে তৈরি করা দ্রুত প্রজেক্টাইলগুলির উদাহরণ। আমরা ইতোমধ্যে দেখেছি কীভাবে কীটপতঙ্গ এবং মাছের মতো ভিন্ন ভিন্ন প্রজাতি তাদের টিকে থাকার কৌশলে ব্যালিস্টিক্স বা প্রক্ষেপণ শক্তি আয়ত্ত করেছে। তবে প্রকৃতিতে ব্যালিস্টিক্সের সবচেয়ে বিস্ময়কর উদাহরণগুলোর মধ্যে একটি পাওয়া যায় ফাঙ্গি বা ছত্রাকে। ফাঙ্গি হয়তো অন্যান্য জীবের মতো চলাফেরা করতে পারে না, তবু তারা প্রাকৃতিক জগতে কিছু দ্রুততম ঘটনা ঘটাতে সক্ষম এবং এর উদ্দেশ্য হল তাদের স্পোর যত দূর সম্ভব ছড়িয়ে দেওয়া। বিশেষ দুটি প্রজাতির ফাঙ্গি এই দ্রুতগতির প্রক্ষেপণকে নিখুঁত শিল্পে পরিণত করেছে। এরা হলো স্ফোরোবোলাস এবং পাইলোবোলাস, যা সাধারণত আর্টিলারি ফাঙ্গি এবং ডাং ক্যানন ফাঙ্গি নামে পরিচিত। উভয় ধরনের ফাঙ্গি বিভিন্ন পৃষ্ঠে জন্মায়, যেমন কাঠের টুকরো, পাতাঝরা মাটি এবং প্রাণীদের গোবর। তাদের ছোট ফলের মতো অংশ সূর্যের আলো লক্ষ্য করে বাড়ে। তবে তাদের মধ্যে মূল পার্থক্য রয়েছে স্পোর ছুড়ে দেওয়ার কৌশলে। উভয় ফাঙ্গির জন্যই দূরত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাঙ্গিগুলি নিজেরা নড়াচড়া করতে পারে না, তাই তাদের স্পোরগুলি এমন জায়গায় ছড়িয়ে দেওয়া প্রয়োজন যেখানে তারা এখনও কলোনি স্থাপন করেনি। এটি পাইরোবোলাস ফাঙ্গির ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তাদের স্পোরগুলোকে অবশ্যই তাদের কলোনাইজড গোবরের এলাকা অতিক্রম করতে হয়, কারণ তাদের জীবনচক্রের একটি অংশ ঘটে তৃণভোজী প্রাণীদের অন্ত্রে। ফলে তাদের স্পোর এমনভাবে ছড়াতে হয় যাতে তা ঘাসে গিয়ে পড়ে এবং তৃণভোজী প্রাণী তা খেয়ে নেয়। স্পোর যতদূর সম্ভব ছড়ানোর জন্য পাইলোবোলাস ফ্লুইড প্রেশার বা তরল চাপের উপর নির্ভর করে। যখন স্পোর বহনকারী কাণ্ডটি বড় হয় তখন স্পোরের নিচে তরল জমা হতে থাকে। চাপ বাড়তে বাড়তে একটি বুদবুদ তৈরি হয় যা শেষ পর্যন্ত বিস্ফোরিত হয়ে স্পোরটিকে অবিশ্বাস্য গতিতে ছুঁড়ে ফেলে। এই গতি 210 মিটার প্রতি সেকেন্ড, যা প্রায় একটি বুলেটের গতির সমান।
অন্যদিকে স্ফেরোবোলাস ফাঙ্গি স্পোর ছড়িয়ে দেওয়ার জন্য ভিন্ন কৌশল ব্যবহার করে। বসন্তে ও শরতে যখন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের কম থাকে, তখন ছোট ছোট কুড়ি সূর্যের আলো লক্ষ্য করে বেড়ে ওঠে। এই ফলের গোলাকার দেহটি মাত্র 2 মিলিমিটার ব্যাসের হলেও এর কেন্দ্রে প্রায় 1 কোটি স্পোর ধরে রাখতে পারে। স্পোরগুলির চারপাশে একটি স্তর থাকে যা ধীরে ধীরে খুলতে শুরু করে যখন স্পোরটি ছড়িয়ে পড়ার জন্য প্রস্তুত হয়। তবে পাইলোবোলাসের মতো বিস্ফোরণ ঘটানোর বদলে আর্টিলারি ফাঙ্গি তার স্পোর একটি ছোট্ট কাপের মাধ্যমে ছোড়ে, যে কাপ হঠাৎ উল্টে গিয়ে ছোট্ট ট্রাম্পোলিনের মতো করে লাফ দেয়। এই লাফের কারণ হল অসমোসিসের মাধ্যমে তৈরি চাপ। গ্লাইকোজেনকে শর্করায় রূপান্তরিত করার ফলে এই চাপ তৈরি হয়। স্পোরগুলো 6 মিটার পর্যন্ত দূরে যেতে পারে এবং বিস্ফোরণের সময় একটি ছোট্ট পপিং শব্দ করে। স্ফেরোবোলাস ফাঙ্গি স্পোর ছুড়ে দেওয়ায় বিশেষ দক্ষতা দেখালেও এই স্পোর কিন্তু মানুষের জন্য ভীষণ ঝামেলার ব্যাপার। এদের বাদামি ও কালো স্পোরগুলো ভিনাইল সাইডিং, জানালা এবং গাড়িতে লেগে যায় এবং এগুলো সরানো বেশ কঠিন। তবে শেষ রক্ষা এই যে ফাঙ্গিগুলো ক্ষতিকারক নয়, বরং প্রকৃতির এক অসাধারণ উদ্ভাবনশীলতার উদাহরণ। মানুষের উদ্ভাবনী ক্ষমতাকে নিয়ে আমরা অনেক গর্ব করি, বিশেষত অস্ত্র বা অন্যান্য জটিল প্রক্রিয়ার ক্ষেত্রে। তবে প্রকৃতি বারবার আমাদের ধারণাকে পাল্টে দিয়েছে, প্রমাণ করেছে যে উদ্ভাবনের ক্ষেত্রে শুধু আমরাই নয়, প্রাণী জগতও সমান প্রতিভাশালী। আমরা আমাদের পরিবেশকে নিয়ন্ত্রণ করতে এবং ব্যবহার করতে বিভিন্ন কৌশল আবিষ্কার করেছি, কিন্তু প্রকৃতির বিবর্তনও এমন কিছু অদ্ভুত প্রতিভা তৈরি করেছে যা দেখতে প্রায় অলৌকিক মনে হয়। আমাদের আজকের অভিযানটি ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর এরকম আরও রোমাঞ্চকর অভিযানের সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উপরে কোন প্রজেক্টাইলের ঘটনাটি আপনার সবথেকে অদ্ভুত লেগেছে তা জানিয়ে মন্তব্য করুন কমেন্টে। আমরা ফিরে আসব নতুন কোনো রোমাঞ্চকর এক্সপ্লোরেশন নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।